নন্দীগ্রাম মন্ডল ১ এর বর্ধিত সভায় উপস্থিত হয়ে সাংবাদিকদের মুখোমুখি হন রাজ্যের বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী।
তো এরপরেই আমি বেগুনিয়া ১ নম্বর গ্রাম তথা মাননীয় প্রতিমা পাত্র মহাশয়া এবং সেই সঙ্গে নন্দীগ্রাম ১ মন্ডল বর্ধিত মন্ডল সভা
আমি বোনেদেরকে ধন্যবাদ জানাবো, তারা আপনার বোনটি যাকে মমতা ব্যানার্জি সরকারি ধর্ষণ করে খুন করেছে, এটাই এবারে রাখির রং হওয়া উচিত।
মৌমিতা দেবনাথ বলে একজন 29 বছরের মেয়ে, সে তাকে নৃশংস যে হত্যা লীলা আমরা দেখেছি, যথারীতি জনসমক্ষে প্রকাশিত ধর্ষণ করে খুন করা হয়েছে। তো তারই প্রতিবাদে এক নীরব প্রতিবাদ স্বরূপ আমাদের এই মণ্ডলের মায়েরা কালো দড়ি আমাদের প্রিয় বিধায়ক মহাশয়ের হাতে পরিয়ে তার নীরব প্রতিবাদ প্রদর্শন করছেন। ধন্যবাদ।
বিজেপির মহিলা কর্মীরা কালো রাখি শুভেন্দু অধিকারীর হাতে বাঁধে দেন। তাই নিয়ে সাংবাদিকরা তাকে প্রশ্ন করলে তিনি বলেন, আরজি করে ডাক্তারি বোনকে সরকারিভাবে হত্যা করা হয়েছে, তাই এবারে রাখির রং কালো হওয়া উচিত।
কালো রাখি বাঁধলেন, কি বলবেন?
বোনরা বাঁধলো, আমি তো বাঁধিনি। রাখিতে বোনরা, দিদিরা ভাইদেরকে, দাদাদেরকে রাখি পরায়। আমাদের এখানে এই মণ্ডলের কার্যকারিণী ছিল ভারতীয় জনতা পার্টি, আমাদের বোন এবং দিদিরা যারা আমাদের কার্যকর্তা, যেহেতু রাখি বন্ধন আগামী পরশু দিন, তারা প্রত্যেক বছরই রাখির আগে বা পরে বা রাখির দিন এলে আমাকে রাখি পরান। তারা এবারে এই কালারটা, মানে ব্ল্যাক কালারটা করেছেন, কারণটাও ওরা বলে দিয়েছে যে আমাদের ডাক্তারের মানে বোন একজন ডাক্তার, তাকে যেভাবে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে তার ওয়ার্কিং প্লেসে, এটাকে গোটা ভারতবর্ষের লোক বলছে সরকারি রেপ অ্যান্ড মার্ডার। সব মার্ডারেরই আমরা রেপ মার্ডারের নিন্দা করি, কিন্তু এটা এক্সেপশন। এটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক সংগঠিত ধর্ষণ এবং খুন। তাই এখানকার নন্দীগ্রামের জাগ্রত দুর্গা বাহিনী তারা এই কালো রেবন হাতে বেঁধে রাখি বন্ধনটাকে তারা পালন করলেন, কিন্তু কালো ডোরের মধ্য দিয়ে তারা এই বার্তাটা দিলেন যে এই জঘন্য পৈশাচিক অমানবিক ঘটনা সবাইকে নড়িয়ে দিয়ে গেছে।
তড়িঘড়ি।
এত তাড়াতাড়ি সন্দীপ ঘোষকে অন্য দায়িত্বে কেন, এই নিয়ে প্রশ্ন করা হলে শুভেন্দু অধিকারী বলেন,
মানুষ আমাদের ভুল বুঝছে, কুণাল ঘোষের পোস্ট এটা।
ওর কথার উত্তর তো দিই না আমি, আমার তো ঘোষিত অবস্থান। তিনি মহামানব, বিশ্ববিখ্যাত মনীষী, ওর কথার উত্তর আমি
আরজিকর
আরজিকর কাণ্ডে রাতের ভাঙচুরের ঘটনায় মীনাক্ষী মুখার্জি সহ 7 জনকে লালবাজারে তলব, এই নিয়ে প্রশ্ন করা হলে শুভেন্দু অধিকারী বলেন,
সাতজনকে রেখেছে মীনাক্ষী সহ। আরজিকর কাণ্ডে যে ভাঙচুর হয়েছে, মীনাক্ষী সহ সাতজনকে।
এ রাজনৈতিক উদ্দেশ্যে ডেকেছি, এটা সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্যে ডাকা হয়েছে। এটা মুখ্যমন্ত্রী ঠিক করে দেওয়া পলিসি। তিনি দুদিন ধরেই চিৎকার করে বেড়াচ্ছেন, 3 দিন ধরে, রাম আর বাম। জাতীয় পতাকা যাদের হাতে আছে তারা বিজেপি, সাদা পতাকা যাদের হাতে আছে তারা সিপিএম, মানে যুব ফেডারেশন। এটা মুখ্যমন্ত্রী বলতে লজ্জা লাগে না যে জাতীয় পতাকা যারা নিয়ে আছে তারা ভারতীয় নয়, তারা একটা রাজনৈতিক দলের লোক। রাম আর বাম, বাম আর রাম, আর সন্দীপ ঘোষ দিতেন খাম।
আপনি কলকাতা পুলিশের এক কনস্টেবলকে নিয়ে পোস্ট করেছেন, বিষয়টি কি? এই বিষয়ে জানতে চাওয়া হলে শুভেন্দু অধিকারী বলেন,
আরে ও ট্রেনি মহিলা, ট্রেনিং কমপ্লিট না হলে ডিউটি দেওয়া যায় না। মমতা ব্যানার্জি তার বিনীত গোয়েল কলকাতা পশ্চিমবঙ্গ পুলিশ পোস্ট করেছে তো, তার কনস্টেবল নম্বর হচ্ছে, চেস্ট নম্বর হচ্ছে 702, তার ট্রেনিং কমপ্লিট হয়নি, পাস আউট প্যারেড হয়নি, তাকে মাঝরাত্রে ডিউটি করতে পাঠিয়েছে এবং মার খাইয়েছে, তৃণমূলের লোকরা মেরেছে। আমি আরো তথ্য দেব কি কি চেঞ্জ করেছে বিনীত গোয়েল। আপনি আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল ফলো করুন, আমি বলে দিচ্ছি, একটু পরেই বলে দিচ্ছি কি কি চেঞ্জ করেছে।
আমি শুধু সিবিআই কে বলবো, আপনারা বিনীত গোয়েল এবং সন্দীপ ঘোষকে কাস্টডিতে নেন, এসপি দাস এবং সুশান্ত রায়কে কাস্টডিতে নেন, আর ফোনগুলো বাজেয়াপ্ত করুন। মমতা ব্যানার্জির ফোনটা নিতে হবে, নারায়ণ স্বরূপের নিগমের ফোনটা নিতে হবে, রাজীব কুমার বিনীত গোয়েলের ফোনটা নিতে হবে, এবং ফেস টাইমের কল রেকর্ডও আপনাদের উদ্ধার করতে হবে। সব পেয়ে যাবেন কি করেছে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।